সবাইকে ঈদ মোবারক। আমাদের গ্রামের যুব সংঘ ক্লাব থেকে আমাদের মাদ্রাসার মাঠে ঈদ অনুষ্ঠান আয়োজন করা হয় ঈদের দ্বিতীয় দিন। এখানে দেখেন সবাই চেয়ার খেলা, গ্রামের সব আত্মীয় স্বজন, গ্রামের লোকজন মিলে, মহিলারা মিলে চেয়ার খেলায় অংশগ্রহণ করছে। তো দেখতে থাকুন এখানে কে জয়ী হইল। আর চেয়ার খেলাটা আমার খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। কার কার এলাকায় এমন অনুষ্ঠান হচ্ছে। এই খেলা থেকে আমাদের বাড়ির থেকেই দুইজন কিন্তু জিতে গেছে। তো সেটা দেখতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন কে কে জিতলো আমাদের বাড়ি থেকে দুইজন।
জি, উল্টো গেলে হবে না, ভিতর দিয়ে গেলে হবে না। আপনারা বাইরের সাইড দিয়ে ঘুরে আসবেন। প্রথম রাউন্ড কিছুটা হলে বুঝতে পেরেছেন, পরে আস্তে আস্তে সম্পূর্ণ বুঝতে পারবেন। আপনারা কি রেডি আছেন? আপনারা আবার চেয়ার আগের তো তোল, চেয়ার আগে তো তুলি গোল কর, একটা চেয়ার আগে তো তোল, তুলি গোল কর। এবং আপনারা যারা আমাদের ক্লাবের লোক বা আমাদের মুরব্বী যারা আছেন একটু দূরে আসেন, সবাই একটু দূরে আসেন, খেলা শুরু। আদরে মামু একটু দূরে এসো বাপ, একটু সরে এসো। আরবাত, তোর দায়িত্ব সুন্দর করে গোল করবি, ওটা তুই একাই করবি শুধু। রেডি?
তুমি কি শোনো নাই কান্না? তুমি
কেউ যদি সোজা হাঁটে আপনারা তাকে ওভারটেক করতে পারবেন, কোনো সমস্যা নেই।
দাও তোমারই করুণা, ও আরশের মালিক আল্লাহ। আকাশ হয়েছে ভারী নিদারুণ বেদনা, বাতাস কেঁদে ওঠে।
আসলে এই চেয়ার সিটিং খেলাতে জিতে গেছে আমার ছোট দুই বোন, সবাই অভিনন্দন জানান। আসলে একজন ফার্স্ট, একজন সেকেন্ড হয়েছে। ভিডিওটা লম্বা না করে বলে দিয়ে দিলাম।